নমস্কার বন্ধুরা, শুভ সকাল। লোকাল জব আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলটিতে আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেক দিনে যেগুলো প্রাইভেট চাকরির খবর আছে, একদম A to Z আপনারা এখানে ফ্রিতে চাকরি খবর পাইবা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন। আপনারা যারা কমেন্ট করছিলেন যে ড্রাইভারে কিছু পোস্ট থাকলে আপনাদের জানাইতাম, তো আপনাদের কিন্তু এখানে ড্রাইভারের পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা প্রত্যেক সময় যে যেভাবে কমেন্ট করুন, আপনারা কমেন্টগুলো আমরা কিন্তু সবসময় ফলো করি এবং আপনাদের কমেন্ট হিসাবে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো এখানে আপনারা দেখতে ড্রাইভার আবশ্যক। আপনাদের যেটা এই কাজটা থাকবে, আপনাদের যুগসংঘ যেটা আপনাদের কার্যালয় আছে, এই যুগসংঘ কার্যালয়ের জন্য কিন্তু এখানে ওনাদের ড্রাইভার প্রয়োজন। তো ভ্যাকেন্সিটা আপনারা দেখতে দেয় যুগসংঘ শিলচর কার্যালয়ের জন্য দিনরাত্র অভিজ্ঞ, আপনাদের কাজটা এখানে দিনরাত্র থাকবো। তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা দেখতে অভিজ্ঞ ড্রাইভার আবশ্যক। তো যারা আপনাদের ড্রাইভারের এক্সপিরিয়েন্স আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শিলচর রংপুর এলাকার প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো রংপুর এলাকা অঞ্চলে যারা আছেন আশেপাশে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেতন হলো আলোচনা সাপেক্ষ। তাছাড়া এখানে আপনাদের ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতার প্রমাণপত্র সহ সকাল 11টা থেকে দুপুর 2টার মধ্যে সরাসরি যোগাযোগ করুন যুগসংঘ ভবন। তো যুগসংঘ যেটা ভবন আছে আপনাদের রংপুর, তো এই রংপুর আপনাদের এখানে গিয়ে আপনারা যোগাযোগ করবা। টাইমিং যেটা হলো সকাল 11টা থেকে দুপুর 2টার মধ্যে আপনারা এখানে ইন্টারভিউ টাইম থাকবো। এই টাইমে গিয়ে আপনারা এখানে ইন্টারভিউ দিতে পারবা। করাতিগ্রাম রুট, রংপুর, শিলচর 1। এবং ডকুমেন্ট আপনাদের দেওয়া আছে এখানে দেখতে পাবেন, আপনাদের প্রমাণপত্র, অভিজ্ঞতা যেটা প্রমাণপত্র এবং লাইসেন্স আছে, এই দুইটা নিয়ে আপনারা এই যুগসংঘ অবশ্যই অফিসে গিয়ে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, মিস করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো আপনাদের এখানে পোস্ট আছে দুইটা, আপনারা দেখতে পারেন এখানে সিনিয়র সেলস এক্সিকিউটিভ এবং এরিয়া সেলস ম্যানেজার, এই দুইটা পোস্টে আপনাদের কাজ করার সুযোগ আছে। লোকেশন আপনারা দেখতে পারেন শিলচর আসাম। এবং জব ডিটেলস আপনারা এখানে স্যালারি যেটা প্যাকেজ থাকবো ইয়ারলি হিসাবে আপনাদের 3 লাখ থেকে 6 লাখ অবধি এখানে আপনাদের ইয়ারলি প্যাকেজ আছে। তো আপনারা এখানে ডিভাইড করে আপনারা দেখতে পারেন আপনাদের ইয়ারলি কত পড়ে। জব টাইপ দেখবো আপনাদের ফুল টাইম কাজ, লোকেশন হলো আপনাদের শিলচর আসাম এবং জব ডেসক্রিপশন আপনাদের জব ডিটেলস বিষয়ে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন শিলচর। এবং এক্সপিরিয়েন্স যেটা আপনাদের 4 থেকে 7 বছরের যারা আপনাদের এক্সপিরিয়েন্স আছে আপনাদের সেলসে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনাদের স্যালারি প্যাকেজ আপনাদের অলরেডি আগে কয়ে আছে, আপনারা এখানে দেখতে পারেন 3 to 6 lakh আপনাদের ইয়ারলি প্যাকেজ থাকবো।
তাছাড়া জব ডেসক্রিপশন আপনাদের দেওয়া আছে, Would you love to work in the fastest growing laminate company India under dynamic and honest leadership? Course we are hiring, developing new marketing and strategies to capture market channels with new clients. তো বাকিগুলো আপনাদের এখানে দেখতে পাবেন, আপনাদের কাজ সম্বন্ধে সব কিছু ডিটেলসে দেওয়া আছে। আপনাদের সম্পূর্ণ সেলস মার্কেটিংয়ে এখানে কাজ করার সুযোগ আছে, এখানে আপনারা দেখতে পারেন। তো আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবে, এখানে দেখতে পাবেন আপনারা অ্যাপ্লাই নাও দেওয়া আছে। তো এটা যেটা লিঙ্ক আছে ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এখানে ক্লিক করে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই চাকরিটা আপনারা দেখতে না অ্যাকাউন্টেন্টের পোস্ট করা, অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা কিন্তু অনেক সময় কমেন্ট করুন যে অ্যাকাউন্টেন্টের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে না সবিতা অটোমোবাইলস, শিলচর, আসাম, লোকেশন যেটা হলো আপনাদের শিলচরেই। এবং এই কাজটার জন্য যেটা আপনাদের ডেসক্রিপশনে দেওয়া আছে দেখতে maintaining daily accounts in Tally, monitoring OEM transactions, GST returns and income tax related works. তো এখানে আপনাদের ইনকাম ট্যাক্স রিলেটেড যেগুলো কাজ আছে, জিএসটি সব কিছু আপনাদের এখানে অ্যাকাউন্টেন্টের যেগুলো কাজ আছে সব কিছুর বিষয়ে আপনাদের এখানে কাজের অভিজ্ঞতা থাকতে লাগবে। এক্সপিরিয়েন্স যেটা হলো আপনাদের 5 ইয়ার্স, সিটি হলো শিলচর, কোয়ালিফিকেশন হলো BCom, MCom, higher degree. Vacancy আছে এখানে দুইটা। তো আপনারা যারা বিকম আছে, আপনাদের যারা কাজের অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই চাকরিটার জন্য যেটা অ্যাপ্লাই করবো, এখানে দেখতে অ্যাপ্লাই নাও দেওয়া আছে। তো এটা যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনারা এখানে ক্লিক করে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই চাকরিটা আপনাদের শিলচর যেটা মেডিল্যান্ড হসপিটাল আছে, এই মেডিল্যান্ড হসপিটালে আপনাদের কাজ করার সুযোগ আছে। কর্মকালে যেটা হলো আপনাদের পোস্ট হলো RMO wanted, Mediland hospital research centre, Itkhola. তো শিলচর আপনাদের দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেসটা হলো আপনাদের আর্জেন্টলি রিকোয়ার্ড। এখানে আপনাদের পোস্ট যেটা হলো আপনাদের রেসিডেন্ট মেডিকেল অফিসার। তো এই আরএমও ফুল ফর্মটা হলো আপনাদের রেসিডেন্ট মেডিকেল অফিসার। এই রেসিডেন্ট মেডিকেল অফিসারের জন্য ওনাদের মেডিল্যান্ড হাসপাতালে কর্মী নিয়োগ। কোয়ালিফিকেশন হলো আরএমও এমবিবিএস এবং যোগাযোগ যেটা নম্বর আছে, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে মেল দেখতে info@medilanddho medilandhospital.com। এই মেলটার মধ্যে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবো। আপনারা যদি শর্টলিস্ট করেন এখানে আপনাদের কল করা হইব।
তো এই চাকরিটা আপনাদের গুয়াহাটির মধ্যে। এবং আপনারা যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, আপনারা এখানে ফলো করে নেবেন। তো এই চাকরিটা আপনারা দেখতে পারেন এখানে। এবং আপনারা প্রত্যেক দিনে এখানে শুধু চাকরি করবো না, অনেকগুলো যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়া অনেকগুলো ইম্পর্টেন্ট যেগুলো খবর আছে, এগুলো কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপের চ্যানেলে পেয়ে যাবেন। তো চাকরিটা আপনারা এখানে দেখতে পারেন। আর্জেন্ট রিকোয়ার্ড আপনাদের পোস্ট হলো সেলস অফিসার, হেডকোয়ার্টার হলো আপনাদের গুয়াহাটি এবং প্রোডাক্ট হলো আপনাদের energy drink. Salary up to হলো 18,000 থেকে শুরু করে আপনাদের 20,000 অব্দি এখানে আপনাদের স্যালারি থাকবে। ডেলি অ্যালাউন্স হলো আপনাদের 200 টাকা, প্লাস ইনসেন্টিভ হলো আপনাদের সেপারেট। এক্সপিরিয়েন্স হলো আপনাদের 3 to 4 years in FMCG beverage experience preferred. Education qualification হলো মিনিমাম আপনাদের 12 পাস যারা আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Interest candidate may share resume at don't call please. তো আপনারা এখানে কোনো ধরনের কল করবা না, এখানে মেনশন করা আছে। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে 8822769385। তো এখানে আপনারা কোনো ধরনের কল করবেন না, আপনাদের কাছে বারবার একটা রিকোয়েস্ট, কারণ এখানে মেনশন করা আছে don't call please. তো আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা কিন্তু এই চাকরিটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে নেবেন। এটা যেটা লিঙ্ক আছে ডেসক্রিপশনের মাধ্যমে আপনারা দিয়ে দিয়ে দিব, এখানে ক্লিক করে আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করতে পারবেন, কারণ এখানে অনেকগুলো খবর আছে ইম্পর্টেন্ট, যেগুলা আপনারা কিন্তু প্রত্যেক দিনের সব কিছু এখানে A to Z আপনারা এখানে পেয়ে যাবেন।